আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং, because আজকে আমরা এসেছি তালতলি ভাঙ্গারপাড়। এখানে কিন্তু কীর্তনখোলা নদী বয়ে গেছে, এখানে কিন্তু আমরা গোসল করতে আসছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, বরিশালের জেলখানা মোড় থেকে আমরা একটি অটো নিয়ে চলে যাচ্ছি বরিশাল ভাঙ্গারপাড়। এখানে কিন্তু কীর্তনখোলা একটি নদী বেয়ে গেছে, তার পাশে অনেক রেস্টুরেন্ট, তার নাম দিয়ে আছে তালতলি ভাঙ্গারপাড়। এখানে কিন্তু আমরা যাচ্ছি গোসল করতে, মূলত এখানে আমরা গোসল করতেই যাচ্ছি। তো চলুন ভিডিওটা উপভোগ করুন, পুরোটা দেখবেন গাইস। বলতে না বলতে আমরা চলে এসেছি তালতলি ভাঙ্গারপাড়ের সেই কীর্তনখোলা নদী। তো চলুন একটু পরে আমরা গোসল করব।
এটা কিন্তু সেই তালতলির ভাঙ্গার পাড়। আর এর আগের ব্লগটা আপনাদের রাতের ভিউটা দেখাইছিলাম, আর আজকেও হলো এখানে আমরা গোসল করতে আসছি। তো অনেক সুন্দর নদীটা আসলে বেয়ে গেছে, দেখতেই পারছেন। আর এখান দিয়ে হচ্ছে ঢাকা, মানে বরিশাল লঞ্চ ঘাট থেকে কিন্তু এই পাশ থেকে ঢাকা যায়। তো এইখানে আমরা গোসল করতে চলে আসলাম। আসলে অনেক সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা কিন্তু গোসল করতে আসছি।
সময় কেটেছে তোমারই পথ চেয়ে, তুমি কেন বোঝোনি কি বলতে চাই ইশারাতে, মনের কথা বলতে পারি।
গাইস, আমরা এসে ডুবোতে। ফুটেজ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে কোনো নেক্সট ব্লগে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে আমরা আসছিলাম তালতলি ভাঙ্গারপাড়, এখানে কিন্তু আমরা গোসল করতে আসছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করুন। বরিশালের যে কোনো ভিডিও পেতে আমার এই ভিডিওতে কমেন্ট করুন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।